বল্টু বলতো, ঘুম পেলে আমরা বিছানায় যাই কেন?
স্যার, বিছানা তো হাঁটতে পারে না, তাই আমরাই হেঁটে বিছানার কাছে যাই।
বল্টু বলতো, 5 আর 2-এ কত হয়?
স্যার, 5 আর 2 52 হয় স্যার।
তুই একটা আস্ত গরু, গদ্দপ, কিচ্ছু পারিস নাই।
স্যার, আমাকে ভুলেও গরু বলবেন না স্যার, আমি এখন অনেক ছোট তো, তাই বাছুর বলবেন। বাছুর বললে আমি বেশি খুশি হব স্যার।
হ্যাঁ, তুই একটা গাধার বাচ্চা। তো এবার ইংরেজি প্রশ্ন করি, সামথিং বেটার দেন নাথিং এর মানে কি বল? শামসুদ্দিনের ঘরের নাতিন স্যার। এই বল্টু বল, কারেন্ট আবিষ্কার না হলে কি হতো?
স্যার, হারিকেন জ্বালিয়ে টিভি দেখতে হতো।
তোকে দিয়ে কিচ্ছু হবে না, মশা আর হাতির তুলনা করে বোঝা।
স্যার, মশা হাতির গায়ে বসতে পারে, হাতি মশার গায়ে বসতে পারে না।